সেনবাগ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নোয়াখালীর সেনবাগ পৌরসভার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। উপর থেকে চোখে পড়া এই সুবিশাল ভবনটি কেবল ইট পাথরের স্থাপনা নয়, বরং একটি ইতিহাস ও আলোকিত ভবিষ্যতের প্রতীক। 1970 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি দীর্ঘদিন ধরে মেয়েদের মানসম্মত শিক্ষায় অগ্রণী ভূমিকা রেখে চলেছে। বিদ্যালয়টির চারপাশের পরিবেশ যেন এক অপরূপ সৌন্দর্যের চিত্র। এই বিদ্যালয়ের উত্তর পাশে রয়েছে সেনবাগ উপজেলা কৃষি অফিস এবং সরকারি হাসপাতাল, যা শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় নাগরিক সুবিধা নিশ্চিত করে। অন্যদিকে দক্ষিণ পাশে দেখা যায় সেনবাগ উপজেলা পরিষদ ও আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। বিদ্যালয়ের মূল ভবনের সামনে খোলা একটি প্রাঙ্গণ, পাশে ছায়াঘেরা নারকেল গাছ যেন প্রাকৃতিক সৌন্দর্যে যোগ করেছে এক আলাদা মাত্রা। আর এই মনোরম পরিবেশে প্রতিদিন পাঠ নিচ্ছে শত শত শিক্ষার্থী, গড়ে উঠছে আগামীর নেতৃত্ব। শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার এ নীরব যোদ্ধা সেনবাগ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নিঃসন্দেহে একটি প্রেরণার নাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।